সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন পাবনা জেলার ঐতিহ্যবাহী ফরিদপুর উপজেলা প্রশাসনিক ভবন। এটা মূল ভবন, এটা অডিটোরিয়াম, ঐতিহ্যবাহী একটি মসজিদ, ইউএনও মহোদয়ের গাড়ি, এটা একটা ফিল্ড, সুন্দর পাকা রাস্তা। ওই পাশে যে বিল্ডিংটা দেখতেছে ওইখানে আগে প্রশাসনিক কার্যক্রম ছিল। অত্যন্ত নৈসর্গিক সৌন্দর্যমণ্ডিত একটি উপজেলা, যা উপজেলা পরিষদ চতুর্দিকে দিঘি কাটা, একটি মাত্র রাস্তা ঢোকার। ঢুকেই যে ভবনটি চোখে পড়ে সেটা হলো এই প্রশাসনিক ভবন। অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত প্রতিষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো মূল ভবন, ব্রিটিশ আমলে নির্মিত সেই ভবনগুলা। উপজেলা উপজেলা যাবতীয় কার্যক্রম এখানে পরিচালিত হয়। বাচ্চাদের খেলার জায়গা, এখানে অবসর সময় বাচ্চারা এখানে খেলাধুলা করে।
পাখি ডাকতো না।
ইউএনও মহোদয়ের বাসভবন ভিতরে, এইদিকে রানীঘাট যেটাকে বলা হয়, এই পাশে রানীঘাট, রানী এখানে গোসল করতো সেই সময় তদানীন্তনকালে।